আপনারা শুনছেন বিপ্লবীদের ডায়েরি, স্মৃতিকথা সংগ্রহ, তৃতীয় খণ্ড, সম্পাদনা Baridbaran Ghosh, Satyaki Tat এর কণ্ঠে। নিঃসঙ্গ, সতীশচন্দ্র দে। ভূমিকা। পূর্বাচলের পানে তাকাই, অস্তাচলের ধারে আসি, ডাক দিয়ে যা সাড়া না পাই, তার লাগি আজ বাজাই বাঁশি। রবীন্দ্রনাথ। ১৯৩০ সালের পর আমার নিঃসঙ্গ কারাবাসের কথা লিখেছিলাম। তখন ছিল ব্রিটিশ আমল, তাই সকল ঘটনা নির্বারণভাবে লিখতে পারিনি, পাছে আইনের কবলে পড়ি বা বই বাজেয়াপ্ত হয়। এখন মনে হল আর বিলম্ব করা উচিত হবে না। আজ স্বাধীন ভারতে সে গোপনীয়তার প্রয়োজন নাই, তাই পুনর্বার বইটি লিখছি। অনেক কথা, অনেক ঘটনা ভুলে গেছি, তবু যতটুকু মনে আছে লিপিবদ্ধ করে যেতে চাই। এই বইটিতে ঘটনার বিবরণ আছে কম, অধিকাংশ হচ্ছে অনুভূতির কথা। কারাগারে ও অন্তরীণে থাকার প্রতিক্রিয়ায় মনের যা অবস্থা হয়েছিল। ব্যক্তিগতভাবে এমন একজন ছিলাম না যার ঐতিহাসিক মূল্য নগণ্য নয়, তবে কর্মসহচর বা অনুগামী রূপে এমন অনেকের সংস্পর্শে এসেছিলাম যারা ভারতের মুক্তি ইতিহাসের সেই বিপ্লব অধ্যায়ে ছিলেন স্রষ্টা। তাঁদের কথা কবির ভাষায় বলতে হয়, কোন আলোতে প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় আসো, সাধক ওগো, প্রেমিক ওগো, পাগল ওগো, ধরায় আসো। জীবনে পেয়েছিলাম বিপিনদাকে। বিপ্লবের বন্ধুর পথে মাঝে মাঝে চারদিক যখন স্থিমিত হয়ে আসত, মন যখন হতাশায় অবসন্ন হতো, ছুটে যেতাম তার কাছে। তার প্রদীপ্ত মুখ দেখে, কথা শুনে হতাশার কুয়াশা মিলিয়ে যেত, অন্তরে আশার আলো উঠত জ্বলে। এমনই কত নিঃস্বার্থ দেশপ্রেমিকের আবির্ভাব হয়েছিল তখন বাংলাদেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে। তাদের অনেককে চোখে দেখেছি, কথা কয়েছি, ঘনিষ্ঠ সংস্পর্শে এসেছি, একসাথে কাজ করেছি, কারাগারে নির্যাতনের ভাগী হয়েছি। এটা জীবনের কম সৌভাগ্য নয়। আত্মার মুক্তি, পরলোক স্বর্গবাস বা নিজেদের জন্য ইহকালের কোনো পার্থিব সম্পদ কিছুই তারা চাননি। শুধু ইংরেজ কি করে বিতাড়িত হবে সেই ছিল তাঁদের একমাত্র কাম্য। অনেকে ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে বলে গেছেন, এই দেশে জন্ম নিয়ে স্বাধীনতার জন্য আবার প্রাণ দেব, যতদিন না ভারত স্বাধীন হয়।
স্মৃতির কুয়াশার মধ্য দিয়ে অতীত ঘটনার কঠোরতায় কোমল স্পর্শ লাগে। সেকালের কথা তখন যেমন মনে হতো, এখন ঠিক তেমন মনে হয় না। বোমা পিস্তল দ্বারা ইংরেজ রাজ্য অচল করবার সেই দুঃসাধ্য অথচ অদম্য প্রয়াস, সে ছাত্রাবস্থায় দিনের পর দিন, পরে বন্দী অবস্থায় বিন্দুর পর বিন্দু পাতনের মতো নিঃসঙ্গ মুহূর্তের পর মুহূর্তগুলির অতীতে বিলীন হওয়া, সে স্বাধীনতার স্বপ্ন মনে হয় সে যেন আর কারুর জীবনের, সে যেন অন্য এক আমি। সে দিনগুলি নিছক দুঃখের ছিল না, আজকার দিন যেমন শুধু সুখের নয়। তখনকার কারাপ্রাচীরের মধ্যেও অন্তর আলোকিত থাকত স্বাধীনতার স্বপনে। লোকে বলে ভারত ধর্মের দেশ। সত্যধর্ম লোপ পেয়েছিল। ধর্মের নামে অধর্মে দেশ আচ্ছন্ন মনে হতো। বহু রূপে সম্মুখে তোমার, ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর। স্বামী বিবেকানন্দেরই সত্য বাণী লোকে বিস্মৃত হয়েছে। কৃত্রিম আধ্যাত্মিকতার বিলাসে দেশের জনসাধারণের অবস্থা তখন কি ছিল? মনে হতো একটি বিরাট ঐতিহ্যের নামে জড়ত্ব, পঙ্গুত্ব অবস্থা। ইহজীবনে পরাধীনতার আনুষাঙ্গিক দুঃখ, দৈন্য, মলিনতা, কদর্যতা সবই দৈব বলে মেনে নিয়েছিল। বেদান্ত গীতার দেশে পুরুষকার ছিল বিলুপ্ত। সবই যেন বিধাতার বিধান। কোন পূর্বজন্মে কি না পাপকর্ম করেছিল, যার ফলে ইহজীবনের
Sample complete. Ready to continue?